নমস্কার, আপনারা কেমন আছেন? mandalpara ব্লগে সবাইকে স্বাগতম। কালকে দীঘা যাওয়া হবে, অফিসের অ্যানুয়াল পিকনিক রয়েছে, তাই আগের দিন বিকেলবেলা বাইকটা একটু সাফ করে নিলাম। তো আমার এখান থেকে অ্যারাউন্ড ফর্টি কিলোমিটার দীঘা, তো বাইক নিয়ে যাওয়া হবে। আমি যাব, আমার একজন কলিগও যাবে। তো আপনারা ট্রিপটার মজা নিন এবং দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমার কলিগের সাথে পরিচয় করে দিই, এর নাম বিশ্বজিৎ। আমরা দুজন একসাথে এখান থেকে বেরোবো। তো আমরা এগরা থেকে বেরিয়ে পড়েছি। এগরা থেকে বেশিক্ষণ লাগে না, অ্যারাউন্ড ফর্টি কিলোমিটার, পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তো প্রথমেই যেটা দেখলাম, তো বাইকে ফুয়েল কম ছিল, তো দোবাঁধিতে একটা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, সবার আগে পেট্রোলটা আগে ভরে নিই। ভরে নিয়ে আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাব, কারণ আমাদের বেরোতে বেরোতে অলমোস্ট দশটা বেজে গিয়েছে। তো বারোটার মধ্যে ঢুকতে হবে, তাই আর কোথাও দাঁড়াবো না, তেল ভরে এখান থেকে সোজা বেরিয়ে যাব, রামনগর হয়ে দীঘা ঢুকে যাব। তেল তো ভরা হয়ে গেছে, আমরা এখন কুঁদিতে আছি। কুঁদি থেকে লেফট সাইডে একটা রাস্তা গিয়েছে, সোজা রাস্তা রামনগর। রামনগর থেকে রাইট সাইডে দীঘা রোড ধরে দীঘা পৌঁছে যাব। এখন আমরা কুঁদিতে আছি। কুঁদি থেকে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বাজার আছে। তো এই লেফট সাইডে একটা রাস্তা গেছে, তো ওই রাস্তা ধরে সোজা গেলে আমরা রামনগর যাব। আর যদি আমরা সোজা যেতাম তাহলে সোজা গেলে আমরা সোলপাট্টা পৌঁছে যাব। তো এই লেফট সাইড বরাবর আমরা বেরো বেরোবো, একদম রামনগরে উঠবো। Around twenty twenty five minutes মতো হয়তো লাগবে, বেশিক্ষণ লাগবে না। আপনারা দেখুন, দেখলে ভালো করে দেখতে পাবেন, দূরেই দেখা যাচ্ছে দীঘার গেট, বিশ্ব বাংলার যে গেট পশ্চিমবঙ্গ সরকারের। তো দীঘার গেটের কাছাকাছি আমরা পৌঁছে গিয়েছি। আপনারা দেখুন দীঘার গেটটা দূর থেকে খুবই খুবই সুন্দর লাগে। ওখানে অনেকে দাঁড়িয়ে ফটো শ্যুট করে, তো করছেও, দেখতে পাবেন। এখানটা একটু জ্যাম হয়ে যায়। দেখুন অনেক উঁচু, অনেক বড় এই গেট। দেখুন ফটো তুলছে সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা এই দীঘায় এন্ট্রি জাস্ট করলাম।
আপনারা সোজা দেখতে পাচ্ছেন একটা টার্নিং আছে রাইট সাইডে, রাইট সাইডে টার্নিং নিয়ে চলে যাব নিউ দীঘা। আর যে সোজা যে ঘাটটা দেখতে পাচ্ছেন, যে বিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে old digha, old দীঘার মার্কেট। তো আমরা এখন ওল্ড দীঘাতে দাঁড়াবো না, যেহেতু হোটেলে সবাই পৌঁছে গেছে, ওল্ড দীঘার দিকে যাব না, আমরা নিউ দীঘা যাচ্ছি। তো রাইট সাইডে বেঁকে গেলেই সোজা নিউ দীঘা, এটা হচ্ছে old digha beach. তো হোটেলে যেহেতু সবাই চলে এসেছে, আমাদের হোটেলের নাম জিসি ইন্টারন্যাশনাল। তো হোটেলটা নিউ দীঘাতে রয়েছে। তো এখানে আর আমরা ওয়েট করবো না, অনেক দেরি হয়ে গেছে। তো আমরা এখন নিউ দীঘা যাচ্ছি। তো হোটেলটা কোথায় আমরা জানি না, তো গুগল ম্যাপে দেখে হোটেলে ঢুকতে হবে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো ম্যাপে যেহেতু লেফট সাইডে দেখাচ্ছে, তো আমরা লেফট সাইডে ঘুরবো এখন। তো লেফট সাইডে সোজা গেলেই আপনার নিউ digha beach. তো বিচের দিকেই আমরা এগোচ্ছি। তো এই রাস্তা বরাবর সোজা গেলেই আপনার নিউ digha beach. তো ম্যাপে যেরকম রুট দেখাচ্ছে সেই রুট অনুযায়ী আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সোজা যে গেটটা আছে ওটা হচ্ছে নিউ digha beach. আবার ম্যাপে রাইট সাইড বলছে, তো আমরা রাইট সাইড নেবো। রাইট সাইড নিয়ে পরপর হোটেল আছে দুদিকে, লেফট সাইড রাইট সাইডে পরপর অনেক বড় বড় হোটেল রয়েছে। তো আমাদের যে ডেস্টিনেশান, আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেই হোটেলটা খুঁজে খুঁজে যেতে হচ্ছে ম্যাপ অনুযায়ী। এখান থেকে সাতশো মিটার দেখাচ্ছে, তার মানে সামনেই হয়তো রয়েছে, রাস্তার রাইট সাইড বলছে, তো রাইট সাইডে হয়তো হোটেলটি রয়েছে। দেখে নিই কোথায় আমরা হোটেলটা পাই। আর ছশো মিটার বলছে। যাই হোক, হোটেলটা পেয়েছি। সামনে ওই বাসটার ঠিক রাইট সাইডে বিল্ডিংটা। দেখুন হোটেলগুলো কত সুন্দর সুন্দর হোটেল, লাইন দিয়ে পরপর পরপর দাঁড়িয়ে রয়েছে। এবং পাশেই একটা হোটেল কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওটাতে কাজ হচ্ছে। ঠিক তার রাইট সাইডে এই হোটেলটি আমাদের বুক করা রয়েছে, জিসি ইন্টারন্যাশনাল। এই হোটেলটিতে আমরা এখন ঢুকবো। রেস্টুরেন্টও রয়েছে এখানে, সব কিছুই অ্যাভেলেবেল, সুইমিং পুল, রেস্টুরেন্ট সব কিছুই পেয়ে যাবেন এই হোটেলটিতে। তো বাইক আগে সবার আগে বাইকটা পার্ক করতে হবে। জায়গাটা দেখে নিচ্ছি কোথায় পার্ক করা যাবে, কারণ সামনে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, তো সেফ জায়গায় রাখাটা বাইকটা দরকার। তো আমাদের আগে অনেকেই চলে এসছে। এই সামনে যে বাইকগুলি আছে আমাদেরই কোনো না কোনো স্টাফের বাইক, আমি চিনি দু একজনের বাইক। তো সামনে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে বাইকটা পার্ক করব।
না তো গেটের কাছে রাখতে বললো এখানটায়, তো এখানটায় বাইকটা পার্ক করে দিলাম। তো হোটেলে ড্রেস চেঞ্জ করার পর একটু ছাদটা ঘুরতে এলাম। ছাদটা খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ছাদেও একটি ছোট পুল রয়েছে, তো সেই পুলে কেউ নামে না, তো শোপিসের মতো একটা সাজানো আছে, পুল রয়েছে, আপনারা দেখতে পাবেন। ছাদ থেকে ভিউটা কিন্তু সত্যি দারুণ লাগছে। সামনে দেখতে পাচ্ছেন সি বিচ আছে। যে দেখুন যে পুলটার কথা বললাম, একটা মিনি পুল, ছোট একটা পুল করা আছে সিলিংয়ে। ওই যে সোজা যে রাস্তাটা গেছে, সোজা আপনি পায়ে হেঁটে বিচে যেতে পারবেন, সামনেই বিচ রয়েছে। তো এখন টাইম বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজবে। এখান থেকে ভিউটা সত্যি দারুণ রয়েছে, দারুণ। রাত্রিবেলা আশা করি আরেকবার ছাদে আসবো, তো রাত্রিবেলা ভিউটা আরও সুন্দর দেখাবে। আপনারা ভিউটা উপভোগ করুন, দেখুন কত সুন্দর দেখাচ্ছে ছাদ থেকে দীঘা শহর। এবং ছাদটাও অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে, এরকম রুমগুলি সাজানো রয়েছে, রিসেপশন সাজানো রয়েছে। তো ছাদটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি এখানে সন্ধ্যাবেলা বসে, আমাদের স্যারেরাও সবাই চলে এসেছে উপরে, সবাই ছাদের সৌন্দর্য এবং পরিবেশের আনন্দ উপভোগ করতে সবাই এখানে চলে এসেছে। তো দেখুন সবাই রয়েছে। ছাদ থেকে আসার পর এই সুইমিং পুলে নেমে গেছি, কত সুন্দর সুইমিং পুল আপনারা দেখুন। খুব আনন্দ হলো, খুব মজা হলো। তো আগে স্নানটা সেরে খুব ভালো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা বিকেলের দিকে একটু old digha এসেছি ঘুরতে, old digha বিচে, কারণ নিউ দীঘাতে সত্যি খুবই ভিড় আছে। তো একটু old digha এলাম সন্ধ্যের দিকে, বিকেলের দিকে, পাঁচটা বাজে এখন, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন old দীঘাতে দেখুন কত সুন্দর সবাই ঘুরছে, ফটো তুলছে, আপনারা দেখুন এবং দীঘা ট্রিপের মজা নিন।
ও আপনাদের তো রুমটাই দেখানো হয়নি আমার। তো এটা আমাদের রুম। এই যে বিশ্বজিৎ ব্যালকনিটা খোলার চেষ্টা করছে, অবশেষে অনেক চেষ্টার পর খুললো। এটা বেড আমাদের, তো সব কিছু জিনিস আমাদের ওখানে রাখা রয়েছে। রুমটা ভালো, খুব খারাপ নয়। ব্যালকনি ভিউটা খুবই সুন্দর। তো দেখুন রাত্রেবেলা কীরকম লাগে ব্যালকনি থেকে, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, শহরের মতো ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। নিচে ওই যে বাইক পার্কিং করা আছে, আমাদের সব গাড়ি পার্কিং করা আছে। ভিউটা খুবই সুন্দর ব্যালকনি থেকে। ব্যালকনিতে আপনি চেয়ার নিয়ে বসে টাইম স্পেন্ড করতে পারবেন। খুবই সুন্দর ভিউ এবং সামনের পরিবেশটাও খুবই ভালো। আমাদের তাড়াতাড়ি ফিফথ ফ্লোরে যেতে হবে অডিটোরিয়ামে, যেখানে সবাই ওয়েট করছে, আমাদের party স্টার্ট হবে। তো দেখুন খোলা আছে আমাদের, নিচে রেডি, সব রেডি হচ্ছে, party স্টার্ট হবে।